আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা। আজকে আমরা চলে এসেছি আটিবাজার কলাতিয়া রোডে একটা জমি নিয়ে। এখানে একটা না, আজকে দুটো জমি দেখাবো। এটা হচ্ছে আটিবাজার কলাতিয়া রোডে আকিজ ফাউন্ডেশন স্কুলের ঠিক বিপরীতে এই যে এই জমিটা। এটা হচ্ছে জমির সামনের দিক, অর্থাৎ জমির যে গেট, ওই যে উঁচু বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে মূলত আকিজ ফাউন্ডেশন স্কুল। এই হচ্ছে জমির সামনের রাস্তা এবং এই যে এটা হচ্ছে জমি। এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ দেয়া, এটাই হচ্ছে জমি। অনেক বড় কিন্তু একটা রাস্তা আছে জমির সামনে, হ্যাঁ? প্রায় ৩০ ফিট রাস্তা এবং এখানে জমির পরিমাণ হচ্ছে ৩০ শতাংশ। এখান থেকে চাইলে আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। ঠিক আছে? ভেঙে ভেঙে নিতে পারবেন এবং আমি জমির রাস্তাটাও দেখাচ্ছি। জমির সামনে যে রাস্তাটা বিশাল বড় একটা রাস্তা, প্রায় ৩০ ফিট। হ্যাঁ, এটার অবস্থান হচ্ছে মোহাম্মদপুর। আচ্ছা, এই যে রাস্তাটা একটু দেখুন। এই যে দেখুন ৩০ ফিট রাস্তা, এই মাথা থেকে ওই মাথা ৩০ ফিট রাস্তা। তো যেটা বলছিলাম, এটার অবস্থান হচ্ছে মোহাম্মদপুর থেকে যদি অটোতে বা সিএনজিতে আসেন মাত্র ১৫ মিনিট লাগে। হ্যাঁ, জ্যাম থাকলে কিছুটা সময় বেশি লাগে, সেটা তো আসলে কেউই ঠিক করে দিতে পারবে না। আর দেখুন এখানে অলরেডি ডেভেলপাররা ফ্লোর এবং ফ্ল্যাট বিক্রি শুরু করে দিয়েছে। তারা শেয়ার বিক্রি করছে। সুতরাং বুঝতেই পারছেন এটার অবশ্যই একটা ভালো ভবিষ্যৎ আছে। অলরেডি ইলেকট্রিক খাম্বাগুলোও দেখতে পাচ্ছেন, কারেন্টের লাইন চলে যাবে। তো এই হচ্ছে মূলত জমি। হ্যাঁ, এরপর আমরা আরেকটা জমিতে যাচ্ছি, চলুন দেখাচ্ছি আরেকটা জমি। আশপাশে কিন্তু ঘনবসতি আছে এবং দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু সবই ঘরবাড়ি আছে, যে দেখুন এই পাশে সবই ঘরবাড়ি আছে। সো কেউ নিয়ে এখনই বাড়ি করে ভাড়া দিতে পারবেন, আর কেউ থাকার জন্য চাইলে সেটাও করতে পারবেন। মানে এখান থেকে মোহাম্মদপুর যাইতে বেশিক্ষণ সময় লাগে না, সর্বোচ্চ ১৫ মিনিট সময় লাগে। যদি জ্যাম থাকে সে কথা আলাদা, সেটা প্রথমে বলেছি আবারও বলছি। তো এই হচ্ছে আমাদের আরেকটা জমি, এটা হচ্ছে ওই জমিটার ঠিক দুইটা প্লট পরে। এখানেও জমি আছে প্রায় ৩০ শতাংশ, কেউ নিতে চাইলে ভেঙে নিতে পারবেন। এবং এই আশেপাশে স্কুল কলেজ সবকিছুই আছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ভাওয়াল স্কুল, অর্থাৎ এই প্রজেক্টের শেষ মাথা হচ্ছে ভাওয়াল স্কুলটা পড়েছে। এই জমিটার সামনেও যথারীতি ৩০ ফিট রাস্তা আছে। সো কেউ যদি এটা নিতে চান একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আপনাদের জন্য এটা ভিজিট করার ব্যবস্থা করে দেবো। আর জমির দাম হচ্ছে প্রথমে যে প্লটটা দেখিয়েছি ওটার দাম হচ্ছে ১১ লাখ টাকা শতাংশ পড়বে। আর শেষে এখন যে জমিটা দেখতে পাচ্ছেন এটার দাম পড়বে ১০ লাখ টাকা প্রতি শতাংশ। সুতরাং কেউ যদি নিতে চান একটু কষ্ট করে যোগাযোগ করুন। ওই যে ভাওয়াল স্কুলটা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন। তো কেউ যদি নিতে চান একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা জমি দেখার ব্যবস্থা করে দেবো এবং কবে কি আসতে পারবেন সে অনুযায়ী এটা শিডিউল করে নেবো। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো না করলে একটু ফলো করে দেবেন। আবারও ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।